হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক ঈশ উপনিষদের ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা ঈশ উপনিষদের দুই নম্বর মন্ত্র উচ্চারণ করব এবং সাথে সাথে তার ব্যাখ্যা অনুভব করার চেষ্টা করব। এবং এই শ্লোকের মাধ্যমে আমাদেরকে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে যে এই জগতে কারা শত বৎসর আয়ু প্রার্থনা করতে পারে বা চাইতে পারে, আর অনেক অধিক আয়ু কাদের দরকার বা কাদের দরকার নেই। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলের প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন এবং ভিডিওটি লাইক করলে লাইক এবং শেয়ারের মাধ্যমে সারা পৃথিবীর মানুষকে পৌঁছে দেবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী ঈশোপনিষদ কি জয়। শ্রী ঈশোপনিষদ মন্ত্র দুই। কুর্বন এব ইহ কর্মাণি জিজীবিষৎশতম সমা ন এবং ত্বয়ি ন অন্যথা ইতি বস্তি ন কর্ম লিপ্যতে নরে। কুর্বন এব ইহ কর্মাণি জিজীবিষৎশতম সমা এবং ত্বয়ি ন অন্যথা ইতি বস্তি ন কর্ম লিপ্যতে নরে। হরে কৃষ্ণ। এখন আমরা এই সংস্কৃত শ্লোকে শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: কেউ যদি এভাবে কর্ম করে চলে তাহলে সে শত বৎসর বেঁচে থাকার বাসনা পোষণ করতে পারে, কেননা এই ধরনের কর্ম তাকে কর্মবন্ধনে আবদ্ধ করে না। মানুষের এছাড়া অন্য কোনো গতি নেই। আমি আরেকবার পড়ছি, কেউ যদি এভাবে কর্ম করে চলে তাহলে সে শত বছর বেঁচে থাকার বাসনা হ্যাঁ পোষণ করতে পারে, কেননা এই ধরনের কর্ম তাকে কর্মবন্ধনে আবদ্ধ করে না। মানুষের এছাড়া অন্য কোনো গতি নেই। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্যের আলোকে এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব এবং আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের যে মনোবৃত্তি, সেই মনোবৃত্তির কিভাবে আমাদের তৈরি করা উচিত সেই বিষয় সম্পর্কে আমরা বোঝার চেষ্টা করব। এখানে প্রথমে বলা হচ্ছে যে কেউ যদি এভাবে কর্ম করে চলে, এভাবে কর্ম মানে কোনভাবে কর্ম? ঈশ উপনিষদে দ্বিতীয় নম্বর শ্লোকে বলছে যদি কেউ এভাবে কর্ম করে চলে, এভাবে মানে কি? হ্যাঁ, কুরবান এব ইহ, এই যে এব মানে এইভাবে, এইভাবে মানে কি?
এইভাবে মানে হচ্ছে তার আগে কিছু আছে, অর্থাৎ আগে কোনো একটা লাইন আমাদেরকে বলা হয়েছে, অর্থাৎ সেই লাইনটি হচ্ছে এক নাম্বার লাইন। এই এক নাম্বার লাইনটি এখানে কি বলা হচ্ছে? ঈশাবাস্যম ইদম সর্বম যৎকিঞ্চ জগতাম জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জিথা মা গৃধ কস্য শীত ধনাম। অর্থাৎ এই বিশ্ব চরাচরে যা কিছু তার আছে তার মালিক হচ্ছে পরমেশ্বর ভগবান এবং তার নিয়ন্ত্রণাধীন। এই তত্ত্ব হৃদয়ঙ্গম করা এবং তাই জীবন ধারণের জন্য যতটুকু বরাদ্দ করে দিয়েছে, অর্থাৎ পূর্বজীবনের কর্মের ফলে আমি আপনি যতটা প্রাপ্তি মানে নিয়ে এসেছি, যতটা বরাদ্দ করে দেওয়া হয়েছে সেটুকু গ্রহণ করা উচিত এবং সব কিছু যে ভগবানের সম্পত্তি এবং তা ভালোভাবে জেনে কখনোই অন্য জিনিস গ্রহণ করা উচিত নয়। এই তত্ত্ব হৃদয়ঙ্গম করা, অর্থাৎ এক নম্বর শ্লোক যিনি বুঝতে পেরেছেন তিনি চাইলে শত বৎসর এই জগতে বাঁচতে পারেন। আর এই ধরনের বাঁচার ফলে তার কি হবে না, তার কর্মবন্ধন প্রাপ্তি হবে না। কেন কর্মবন্ধন প্রাপ্তি হবে না? যখন তিনি বুঝতে পেরেছেন যে এই সমস্ত জগৎ হচ্ছে পরমেশ্বর ভগবানের এবং তিনি হচ্ছেন মালিক, পরমেশ্বর ভগবান হচ্ছেন মালিক আর তিনি দাস মাত্র, অর্থাৎ যিনি ভক্ত তিনি দাস মাত্র। এই মনোবৃত্তিতে তিনি আর তার যে কর্ম, সেই কর্ম কেমন হবে শ্রীমদ্ ভগবদ গীতায় স্পষ্ট করে বলা হয়েছে, যজ্ঞ অর্থাৎ কর্মণ, অর্থাৎ যজ্ঞের নিমিত্ত কর্ম করো। কেন তিনি যজ্ঞের নিমিত্তে কর্ম করবেন? কারণ তিনি এই তত্ত্ব অলরেডি জেনে ফেলেছেন যে অন্যত্র লোকয়ম কর্মবন্ধন, অন্য কোনো কর্ম তিনি যদি করেন তাহলে তার কর্মবন্ধন প্রাপ্তি হবে। এখন আপনি বলুন, কর্মবন্ধন কে চায় এই জগতে? আমি বা আপনি কেউ কি বন্ধন চায়? কেউ চায় না। কোনো বুদ্ধিমান ব্যক্তি কখনো বন্ধন প্রাপ্তি হতে চায় না। আপনি চান যে আপনাকে কেউ হাত পা বেঁধে রাখুক? আমি চাই কখনো আমার হাত পা বেঁধে রাখুক? এটি সম্ভবই নয়। কেউ কখনো আশাই করতে পারে না যে আমাদের হাত পা কেউ বেঁধে রাখুক। এখন কথা হচ্ছে তাহলে আমরা কর্মবন্ধন চাই না, কর্মের ফল তো আমাদেরকে একটা কিছু বন্ধন প্রদান করবে। তো সেজন্য সে তত্ত্ব সেই ব্যক্তি বুঝতে পেরেছে। তিনি কি বুঝতে পেরেছেন? যে যজ্ঞ অর্থাৎ কর্ম যদি আমাদের জীবনে প্রয়োগ করতে পারি, এই নীতি যজ্ঞ অর্থাৎ কর্ম, অর্থাৎ যজ্ঞের নিমিত্তে কর্ম করো। এখন যজ্ঞ কি? যজ্ঞ বেদে বলা হচ্ছে যজ্ঞ বৈ বিষ্ণু, যজ্ঞ বৈ বিষ্ণু, অর্থাৎ বিষ্ণুর প্রীতি সম্পাদনের জন্য যে কর্ম করা হয় সেই কর্মটি হচ্ছে, তাহলে কি দাঁড়াচ্ছে? যজ্ঞ। এখন এই ধরনের কর্ম যখন করবে তখন বেসিক্যালি সে কোনো কর্মবন্ধনে আবদ্ধ হবে না। যেহেতু সে কর্মবন্ধনে আবদ্ধ হচ্ছে না, তাহলে তার শত বছর বাঁচা বা কম বছর বাঁচা, তার ভিতর পার্থক্য কি আছে? তাই ঈশোপনিষদ বলছে কেউ যদি এভাবে কর্ম করে চলে তাহলে সে শত বছর বেঁচে থাকার বাসনা পোষণ করতে পারে। মুনি ঋষিরা আমাদেরকে এটা বেদে আমাদেরকে জানাচ্ছে, যজুর্বেদ থেকে আমরা জানতে পারছি যে যদি কেউ যজ্ঞ অর্থাৎ কর্মনক হয়, যার মনোবৃত্তি এমন, যদি কেউ কৃষ্ণের প্রীতির জন্য কর্ম করেন তাহলে তিনি শত বছর এই জগতে থাকার ইচ্ছা পোষণ করতে পারেন। অন্যথায় বেকার এই জগতে তোমার বেঁচে থেকে কী লাভ?
তো এটি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই শ্লোক থেকে। এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে আমরা অনেকেই বাঁচার জন্য ট্রাই করছি। শ্রীল প্রভুপাদ তার তাৎপর্য বলেছে, এই জগতে কেউ মরতে চায় না। অনেক কবি তো এভাবে বলেছে, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। এই ভুবন নাকি অনেক সুন্দর, এই ভুবন অনেক সুন্দর লাগছে তার কাছে। যাই হোক, শ্রীমদ্ ভগবদ গীতা বলা হচ্ছে দুঃখ, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, দুঃখ, দোষানুদর্শনম। এই জগতে এই চার ধরনের প্রবলেম রয়েছে, তথাপি এই জগৎ সুন্দর মনে হচ্ছে। এখন এক একজনের মনোবৃত্তি অনুযায়ী, এক এক ধরনের চিন্তাধারা অনুযায়ী এক এক ধরনের অনুভব হতে পারে, ঠিক আছে, ছেড়ে দিন, অনুভব হচ্ছে। কিন্তু কমসে কম এই জগতে কিভাবে থাকতে হয় সেটি একবার ভালো করে বোঝা দরকার আছে, আমাদের বুঝে নেওয়া দরকার আছে। কোনোভাবে কোনো কারণে আমাদের মনুষ্য জীবনকে নষ্ট করে দেওয়া উচিত নয়। এই জীবনে আপনি কতটা আয়ু পেয়েছেন তার থেকে অধিক গুরুত্বপূর্ণ হচ্ছে আয়ুটাকে আপনি কতটা সুন্দরভাবে ব্যবহার করতে পেরেছেন। এই জগতে আপনি কতদিন বাঁচলেন তার থেকে অধিক গুরুত্বপূর্ণ হচ্ছে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিনকে কিভাবে আপনি ব্যবহার করেছেন। আপনি এমনভাবে ব্যবহার করেননি তো যার ফলে আপনার কর্মবন্ধন প্রাপ্তি হচ্ছে। আপনি এমনভাবে ব্যবহার করেননি তো যার ফলে কর্ম আপনাকে আটকে দিচ্ছে। এটাই হচ্ছে বিচার্য। এই শ্লোকের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে এটি, এই জগতে আমি আপনি কর্মবন্ধনে ফেসে না যাই, কারণ কর্ম আমাকে কোনো না কোনো একটা ফল প্রদান করবে, এটা নিশ্চিত। আমার আপনার কর্মে অধিকার আছে, কর্ম করছি, আর ফল কিন্তু উপর থেকে রেডি হচ্ছে। কর্মণ্য অধিকার বা মা ফলে কদাচন, কর্মে আমাদের অধিকার আছে, ফলে আমাদের অধিকার নেই। সুতরাং আপনি আমি আমাদের প্রত্যেকের বিচার করা উচিত যে আমরা আসলে কোন ধরনের কর্ম করছি। আপনার জীবনের দিকে আপনি তাকান, সারাদিন ব্যস্ততা, এই যে দশা, এই দশার ভিতরেও আপনি গভীর রাত্রে অন্তত পাঁচটা মিনিট আপনাকে সময় দিন, দিয়ে একবার ভাবুন যে আপনি এই যা কিছু করছেন এই জগতে, এর ফলে আপনার কর্মবন্ধন তৈরি হচ্ছে না তো। একবার বিচার করুন, নিরিবিলি একান্তে বসে নিরিবিলি বিচার করুন। এই উপনিষদ আপনাকে একটা অপশন দিচ্ছে যে আপনার আয়ুটা ঠিকভাবে কাজে লাগছে কি না। আপনি শুধু নিজের কামনা বাসনা পূর্ণ করছেন নাকি কৃষ্ণ প্রীতির জন্য কাজ করছেন। যেভাবে চৈতন্য চরিতামৃত বলা হচ্ছে যে আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তাকে বলে কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেমনাম। যারা নিজের জন্য, নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কাজ করে তাদের সেটাকে বলা হয় কামনা বাসনা। আর যারা কৃষ্ণের ইন্দ্রিয় প্রীতির জন্য কাজ করে তাদেরকে বলা হচ্ছে প্রেম। আপনি কিসের জন্য কাজ করছেন এই জগতে?
আপনি কি শুধুমাত্র আপনার পরিবারের ভরণ পোষণ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমাজ, দেশ এই সব নিয়ে আছেন, নাকি এর পাশাপাশি আপনার ভিতরে কৃষ্ণ প্রেম আছে, কৃষ্ণের জন্য কিছু কর্ম আছে? একবার বিচার করুন। এবার কৃষ্ণের জন্য বলবেন হ্যাঁ হ্যাঁ আমি কৃষ্ণের জন্য অনেক কিছু করছি, তো শাস্ত্র অনুযায়ী একবার মিলিয়ে নিন যে কৃষ্ণের জন্য আপনি করছেন নাকি কৃষ্ণটা লোক দেখানো লাইট হয়ে গেছে আর আপনার জীবনে অন্যান্য সবাই হাইলাইটেড রয়েছে। বিচার করে দেখুন, বিচার করলে তার সমস্যা নেই। আমার এই কথাগুলি, এই শাস্ত্রের কথাগুলি শুনে যদি আপনি বিচার শুরু করুন তো মনে করবেন যে আপনার জীবন শুরু হতে শুরু করেছে। জীবনে চিন্তাধারা তখন থেকে শুরু হতে শুরু করেছে, কারণ আপনি চিন্তা করতে শুরু করেছেন যে আপনি কার জন্য কর্ম করছেন। কারণ ভগবদ গীতা বলেছে অন্যত্র লোকয়ম কর্মবন্ধন, অন্য কোনো কর্ম করলে আপনার কর্মবন্ধন প্রাপ্তি হবে। তাই আপনি কার জন্য কর্ম করছেন? এই জগতে সবাই, বেশিরভাগ মানুষ সে তার নিজের জন্য কাজ করে, পরিবারের জন্য কাজ করে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের জন্য কাজ করে। যদিও ভগবদ গীতা বলা হচ্ছে সহযোগ্যা প্রজা সৃষ্টা, অর্থাৎ যজ্ঞ সাথেই প্রজাকে সৃষ্টি করা হয়েছে। মোবাইল যেমন ব্যাটারির সাথে আমাদের কাছে আসে, উইদাউট ব্যাটারি মোবাইল চলবে না, উইদাউট মোবাইল ব্যাটারি কোনো কাজে লাগবে না। তাই যজ্ঞবিহীন মানুষ আর মানুষবিহীন যজ্ঞ কোনোটারই কোনো মূল্য নেই। এ দুটোকে যখন একসাথে নিয়ে আসা হয় তখন জীবন ফলপ্রসূ হয়, মনুষ্য জীবনের সার্থকতা প্রাপ্তি হয়। এখানে সেই কথাটি বলেছে, কিন্তু কোডিংভাবে বলেছে যদি আপনি ওইভাবে কাজ করেন, ওইভাবে যদি আপনি করতে পারেন, হ্যাঁ, তাহলে আপনি শত বছর আয়ু বেঁচে থাকার চেষ্টা করতে পারেন বা ভগবানের কাছে প্রার্থনা করতে পারেন। কিন্তু আপনি যদি সেইভাবে কাজ না করেন তাহলে আপনার এতদিন বেঁচে থেকেই বা কী লাভ। পরে বলা হচ্ছে যে মানুষ এছাড়া, মানুষের এছাড়া অন্য কোনো গতি নেই। সত্যি অন্য কোনো গতি নেই। কলিযুগের গতি, কলিযুগের কলিযুগের ধর্ম কি? কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন। চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ, কলিযুগে হরিনাম সংকীর্তন হচ্ছে একমাত্র ধর্ম। বৃহৎ নারদীয় পুরাণে বলা হচ্ছে যে হরে নামৈব হরে নামৈব হরে নামৈব কেবলম কলৌ নাস্তব্য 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 গতির অন্যথা। কলিযুগে আর এই হরিনাম ছাড়া আর কোনো গতি নেই, গতি নেই, গতি নেই। এই নাম ছাড়া অন্য কোনো গতি নেই। অনেকে বলবেন যে প্রভু আমি তো হরি হরি করছি। না, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করুন। কলি সন্তরণ উপনিষদে এই হরিটাকে প্রপার ব্যাখ্যা করা হয়েছে। ইতি ষোড়শকম নাম নাম কলি কলমশ নাশনম, তার আগের লাইন হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইতি ষোড়শকম নাম নাম কলি কলমশ নাশনম না তো পরতর উপায় সর্ববেদেষু দৃশ্যতে। সমস্ত বেদ দেখে এটা এই সিদ্ধান্ত উপনীত হওয়া গিয়েছে যে কলিযুগে এর থেকে শ্রেষ্ঠ কোনো উপায় নেই, না তো পরতর উপায়ও, এর থেকে শ্রেষ্ঠ কোনো উপায় নেই। তাই হরে কৃষ্ণ মহামন্ত্র প্রত্যেকে জপ করুন। এখন কীভাবে জপ করুন? হ্যাঁ, তাহলে আমরা তো হরে কৃষ্ণ নাম জপ করছি, হ্যাঁ কীভাবে? কেউ বলবে আমি অজপা নাম করছি মনে মনে, কেউ বলবে আমি হাতে কর গুনে। কিন্তু চৈতন্য চরিতামৃত চৈতন্য মহাপ্রভু স্পষ্ট নির্দেশ দিয়েছেন, প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া করিয়া নির্বন্ধ। অর্থাৎ নির্বন্ধ, নির্বন্ধ শব্দটা যখন আপনি ডিকশনারিতে খোঁজ করবেন তখন দেখবেন নির্বন্ধ মানে সংখ্যা করে, অর্থাৎ একটা নির্দিষ্ট সংখ্যায় আপনাকে নাম জপ করতে হবে। যদি চৈতন্য ভাগবতের সাথে ম্যাচ করেন এই লাইনের সাথে, তাহলে চৈতন্য ভাগবতে তিনি বলেছেন যে মিনিমাম চৌষট্টি মালা জপ করতে হবে। শ্রীল প্রভুপাদ যখন আমেরিকায় গিয়েছেন ওদেরকে বলেছেন চৌষট্টি মালা জপ করো, আমার গুরুদেবও চৌষট্টি মালাই আমাদেরকে দিয়েছে। ওনারা বলেছেন যে এতটা আমরা পারবো না, আমাদের জন্য গুরুদেব একটু কমান। শ্রীল প্রভুপাদ বলছেন এটা আমার নয়, আমি কিভাবে কমাই? ঠিক আছে অর্ধেক করো, বত্রিশ মালা। বলছে এতটা করে এই মন্দিরের সেবা করা, নিজের জীবন পরিচালনা করা, এটা কিভাবে সম্ভব? শ্রীল প্রভুপাদ বলছে ঠিক আছে তাহলে কমসে কম ইসকনে ভর্তি হওয়ার জন্য তারও অর্ধেক করো, অর্থাৎ ষোলো মালা করো, কিন্তু ধীরে ধীরে তোমার জীবনকে আরও উন্নত করার জন্য মালার সংখ্যা বাড়িয়ে দাও। ভক্ত ধর্ম এমনি এমনি হবে না, আপনাকে ধীরে ধীরে ক্রমে ভক্ত হইবে উত্তম। চৈতন্য চরিতামৃতের এই শিক্ষাকে কাজে লাগাতে হবে, শাস্ত্রকে আপনার মানে ইন্টারকানেক্ট করার চেষ্টা করতে হবে। আপনি যদি শাস্ত্রে কানেক্ট না করতে পারেন আপনি বুঝতে পারবেন না। অনেকে বলে না বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন ধরনের তত্ত্ব, আরে আপনি তো একটা শাস্ত্র পড়েছেন, বিভিন্ন শাস্ত্রে আছে, আপনি সমস্ত শাস্ত্র যদি গুরু পরম্পরায় আপনি পড়াশোনা করেন তো গুরুদেব আপনাকে বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন কোট এক জায়গায় এনে একটা সুন্দর পিকচার আপনার সামনে সাজিয়ে দেবে। ছোটোবেলা আমরা পড়েছিলাম, মানে পড়েছিলাম বলছি, এরকম ডট পিকচার করতাম, ডট পিকচার, আপনারা আমি জানি না অনেকের ডট পিকচার, হ্যাঁ মানে একটা খাতায় শুধু ডট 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 থাকবে, আপনাকে হ্যাঁ সেটাকে কানেক্ট করতে হবে, কানেক্ট করতে হবে, এই কানেক্ট করতে করতে একটা পিকচার তৈরি হয়ে যাবে। ঠিক তেমনি আমাদের SanatanDharma এর সমস্ত শাস্ত্রে হ্যাঁ রূপরেখা এই সবগুলোকে এক একটা ডট ধরেন। এখন গুরুদেবের কাছে যে যদি আপনি পড়াশোনা করেন তাহলে গুরুদেব আপনাকে ডট পিকচার একটা পিকচার শো করবে, এই ডটগুলোকে সুন্দর করে লাইন লাইন আপ করে আপনাকে একটা পিকচার শো করাবে, যেটা ইসকন করছে। সুতরাং আপনাদের প্রত্যেকের কাছে আমার বিশেষ অনুরোধ যে এই শাস্ত্র শ্লোকগুলি সুন্দরভাবে বোঝার চেষ্টা করুন এবং নিজের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করুন। মনুষ্য জীবন প্রাপ্তি করেছেন অনেক কষ্ট করে, হ্যাঁ অনেক কষ্ট করে এই মনুষ্য জীবন প্রাপ্তি হয়েছে। লব্ধা সুদুর্লভম ইদম, এটা এই এই যে লাভ, এই এই যে লাভ করা, এটা সুদুর্লভম, দুর্লভ জীবন পেয়েছেন। তাই এটিকে কিভাবে কাজে লাগানো যেতে পারে সেটি একবার বিচার করার চেষ্টা করুন। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। ভিডিওতে আপনি কি শিখলেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ারের মাধ্যমে সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দিন। যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিওর জন্য বেল আইকনটি চেপে রাখুন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।